আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের তৈরি করে দেখাবো রসগোল্লা। মাত্র তিনটি উপকরণ দিয়ে যে কোনো সময় ঘরে তৈরি করে নিতে পারেন দোকানের মতো সুস্বাদু এই স্পঞ্জি রসগোল্লা। চলুন তাহলে তৈরির প্রসেসটা দেখিয়ে দিই। ছানা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ভিনেগার আর পানি। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি এখন দিয়ে দিব দুই টেবিল চামচ ভিনেগার, আর এখন দিয়ে দিব চার টেবিল চামচ পানি। এক টেবিল চামচ ভিনেগারের জন্য দুই টেবিল চামচ পানি। এটা ঘরে থাকা নর্মাল পানি। আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি আর দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একবার বলক তুলে নিব। অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে বলক তুলে নেবেন, না হলে নিচে লেগে যাবে। বলক চলে এসেছে। এখন দিয়ে দিব সেই ভিনেগার মেশানো পানিটা। অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর আলতো হাতে নেড়ে দিতে হবে। তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখবেন দুধ থেকে ছানাটা আলাদা হয়ে গেছে। ভিডিওতে দেখতেই পারছেন। এখন ছানা থেকে পানিটা আলাদা করে নিব। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি আর একটা সুতির কাপড় দিয়ে দিলাম। এখন ছানাগুলোকে এটার উপর ঢেলে দিব আর সাথে সাথেই নর্মাল পানি দিয়ে দিতে হবে, যাতে ছানাটা বেশি সিদ্ধ না হয়ে যায়। যদি ছানা বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে আর রসগোল্লা স্পঞ্জি হবে না। এখন আলতো হাতে একটু চেপে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিলাম। এভাবে মুড়িয়ে রেখে দেব পানি ঝরার জন্য। আর এখন তৈরি করব রসগোল্লার রস। এর জন্য এক কাপ চিনি দিলাম আর এখন দিয়ে দিব পাঁচ কাপ পানি। দিয়ে দিলাম তিনটা এলাচ। এলাচের ফ্লেভার যদি আপনাদের ভালো না লাগে তাহলে বাদ দিতে পারেন। এখন চুলার জাল মিডিয়ামে রেখে শিরাটাকে জাল করতে থাকবো। ওইদিকে ছানা থেকে পানিটা ঝরে গেছে। এখন ছানাগুলোকে ভালোভাবে মথে নিব। অনেকেরই একটা কমপ্লেন থাকে রসগোল্লা পারফেক্ট হলেও স্পঞ্জি হয় না। ছানাটা আপনি যত ভালো করে মথে নেবেন রসগোল্লা ঠিক ততটাই স্পঞ্জি হবে। হাতের তালু দিয়ে ঘষে ঘষে মথে নিতে হবে। একটু সময় নিয়ে মথে নেবেন, তাহলে রসগোল্লাটা খুব স্পঞ্জি হবে। দেখতেই পারছেন আমি কিভাবে মথে নিয়েছি। আর দেখুন ছানার মধ্যে কোনো দানা দানা ভাবও নেই। এখন এগুলোকে সমান ভাগে কেটে নিব আর রসগোল্লার শেপ দিব। রসগোল্লার শেপ সাধারণত গোলই হয়। সবগুলো ছানার টুকরোকে এখন গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে হবে।
ওইদিকে শিরাটা কিন্তু চুলাই ছিল। এখন একটা একটা করে রসগোল্লা শিরার মধ্যে দিয়ে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে ঢেকে জাল করে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো। ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। অবশ্যই ঢাকনার উপর থেকে দেখতে পাচ্ছেন রসগোল্লাগুলো কিভাবে রসে হাবুডুবু খাচ্ছে। চুলার জাল অফ করে এখন রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পরিবেশনটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাসায় তৈরি করে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।